নমস্কার বন্ধুরা, sroyspecial ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ছাগল পালন কিভাবে আমরা লাভ পেতে পারি, কোন জাতের ছাগলটা আমরা বেছে নিতে পারি আর লাভটা আমরা কিভাবে পাবো সেদিকটা আমরা আমি পুঙ্খানুপুঙ্খ ছাগলের এ টু জেড আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রত্যেকটা বিষয় ইম্পর্টেন্ট, আশা করছি আপনারা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই চেষ্টা করবেন দেখার বা শোনার। এক্ষেত্রে আপনাদের যারা ছাগল পালন করছেন কিছুটা হলেও অন্তত হেল্প হতে পারে বলে আমার মনে হয়, সেই হিসাবে আমি এই ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। পয়েন্ট বাই পয়েন্ট আপনাদের সঙ্গে ছোটো ছোটো করে ডিসকাস করব এবং চেষ্টা করব ভিডিওটা যাতে আপনাদের উপকারে কাজে লাগে। প্রথমেই আমি আলোচনা করব ছাগল পালনে আমরা কিছু সবসময় আমি বিশেষ করে প্রথম থেকেই বলে আসি যে কিছু গাইড আছে, সেই গাইডলাইনগুলো কমপ্লিট করতে হয়। ম্যানেজমেন্টটা হচ্ছে বড় জায়গা তৈরি করে ছাগল পালনের মতে। বিশেষ করে এই ম্যানেজমেন্টের ক্ষেত্রে কিছু কিছু ছাগল মানে ব্যবসাভিত্তিক ছাগল পালনের কিছু কিছু দিক আছে। আমরা অনেকেই আছেন এক একটা দিক ধরে ছাগল পালন করে থাকে। আমি তার মধ্যে চারটে দিক বলছি, যে চারটে দিক ভাগে মানে যেভাবে ছাগল পালন করা হয়। এক হচ্ছে ব্রিডিং ফার্ম, যেটা হচ্ছে বাচ্চা শুধু বিক্রি করা হয়। দুই হচ্ছে ফ্যাটেনিং ফার্ম, যেটা হচ্ছে প্রতিপালন করা হয়, মোটাসোটা করা হয়, বসিয়ে খাওয়ানো হয়, আবার তারপরে বিক্রি করা হয়। তিন হচ্ছে ইন্টেন্সিভ সিস্টেম, যেটা হচ্ছে বদ্ধভাবে রেখে দেওয়া হচ্ছে, সেখানে খাইয়ে বড় করা হবে। আর চার হচ্ছে সেমি ইন্টেন্সিভ সিস্টেম, যেটা হচ্ছে মুক্তভাবে পালন করা, যেটা আমরা গ্রাম অঞ্চলে করি, চড়ি গলা থেকে দড়ি খুলে দিই, সারাটা দিন চড়ানো হয়, মানে যেভাবে আমরা গরু গরু ফরু চড়াই আর কি মাঠে, সেইভাবেই এইভাবে করা হয়। চারটে সিস্টেমে অ্যাকচুয়ালি ছাগল পালন করা যায়। কিন্তু আমি কিন্তু একটু ব্যতিক্রম, যদি বলেন কেন, আমি কিন্তু এই চারটে সিস্টেমকে একত্রে করি। মানে বাচ্চা হলে বিক্রি করি, ফ্যাটেনিং ছাগলকে একভাবে বসিয়ে খাইয়ে মোটা করি, বদ্ধভাবে রেখেও ছাগলকে খাওয়াই, আবার কখনো কখনো ছেড়েও দিই মুক্তভাবে, যখন যেরকম সময় হয় সেইভাবে। কিন্তু একটা পার্টিকুলার নিয়ে করা বিশেষ করে আমার পক্ষে সম্ভব নয়, আপনারা কেউ পারলে অবশ্যই করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু আমার পক্ষে সম্ভব নয় বলে আমি এই চারটেকে মিশ্রণভাবে বলতে পারেন মিশ্র ছাগল পালন আমার পক্ষে আছে। সব রকমভাবে করতে হয়, এখানে বেঁধে দিই, সেখানে বেঁধে দিই, এখানে তুলে নিয়ে যাই, ওখানে খাওয়াই, এরকমভাবে গ্রাম অঞ্চলে যেরকম হয় আর কি, এইভাবেই আমি করি। এখন এইটা হচ্ছে, এগুলো হচ্ছে এই সিস্টেমে এগুলো করা যায় ছাগল পালন বা ছাগলের ফার্ম। এইবারে প্রথমেই বলি ঘর তৈরি, যেটা বলছিলাম, ছাগলের ঘর আপনারা মোটামুটিভাবে এক একটা ছাগল পিছু দু তিন ফুট জায়গা রাখুন, তিন ফুট রেখে সেইভাবে করুন। চেষ্টা করুন যতটা বড় সম্ভব থাকা যায়, একটু খোলামেলা থাকতে সুবিধা হয়, ঠিক আছে। তিন ফুট সাড়ে তিন ফুট হলে খুব ভালো হয় একটা ছাগল পিছু। তাহলে এইবার আপনি যে কটা ছাগল রাখবেন সেইভাবে হিসেব করবেন। এবার সবসময় বলি আপনাদেরকে, বেশি হট করে পুষবে না, নতুন খামারি হলে দু পাঁচ দশটা প্রথমে দেখুন, ভালো লাগলে বাড়াবেন। এইবার ঘরটা আপনি ঘর করলেন, সেখানে তিরপল দিতে পারেন বা পেপার দিতে, এই বা অন্য কোনো পেপারও দিতে পারেন, বা খড় দিয়ে ছাইতে পারেন, বা অ্যাসবেস্টাস দিতে পারেন, আপনার ব্যাপার। ছাগল এমনভাবে ঘরটা করবেন বর্ষাকালে যাতে না জল ওঠে, আর গরমকালে যেন হাওয়া বাতাসটা ভালো খেলে, এরকম জায়গায় ঘরটা করতে হবে। এরপরে জাত নির্বাচন, আপনাকে দেখতে হবে কোন জাতের ছাগল আপনি পালন করবেন। এই জাত নির্বাচনটা একটা বড় জায়গা, কারণ আপনাদের যে জায়গায় আপনি বসবাস করছেন আপনার সেই ওয়েদারে যে ছাগলটা বেশি বিক্রি হচ্ছে বা চলছে বা ভালো আছে, রোগ ব্যাধি কম হচ্ছে, সেই ছাগলটাকে আপনাকে পালন করতে হবে। সে দেশি ব্ল্যাক বেঙ্গল হতে পারে বা ক্রসও হতে পারে। ক্রসটাও আমি, আমার কাছে ক্রস নেই এমনটা বলবো না, ক্রসও আছে, দেশিও আছে, সব রকম। দেশিটা বেশি, ক্রসটা একটা দুটো আছে। এই হচ্ছে আমি পুষি, আপনারাও পালন করতে পারেন। ক্রসটাও ভালো আবার দেশিটাও ভালো। দেশি বাচ্চাটার বেশি হয়, ক্রসের একটা হয়, এই হচ্ছে সমস্যা, ছাড়া কিছু না। এইবারে ছাগলের মার দিকটা দেখতে হবে। কীরকমভাবে দেখবেন? যখন ছাগল কিনতে যাবেন, ছাগল কেনার কথা বলছি, ছাগলকে কিনতে গেলে আপনি মায়ের কোন দিকটা দেখবেন? যে সবসময় দেখতে হবে ছাগলের মার চেহারা কেমন। যদি ছাগলের বাবা যে আর কি বাচ্চাটার, সেটাও দেখা যায়। তবে এখন দেখা যায় যে অন্য জায়গায় যদি দূর থেকে ছাগলটাকে হিটে আনানো হয়, তাহলে আপনি আর বাপটা দেখতে যাবেন না, তখন ধাড়িটাকেই দেখবেন। তখন দেখতে হবে তার মায়ের গড় ওজন যেন দশ কিলোর বেশি না হয়, তাহলে সেই ছাগল কেনা ঠিক হবে না। তার কী বলছে, দশ কিলো কম ওজনের বেশি যেন না হয়, সবসময় কম করে দশ কিলো, এইটা খেয়াল করতে হবে। ওজনটা কম করে দশ কিলোর বেশি না হয়, এইটা আপনাদের খেয়াল করে দেখতে হবে তার মায়ের ওজন। শুধু তাই নয়, দেখে নিতে হবে সেই মা একসাথে যেন প্রতি বিয়ানে দুই বা তার বেশি বাচ্চা প্রসব করে এবং সবকটি বাচ্চা এবং বেঁচেও থাকে, যে বাচ্চাগুলো প্রসব করেছে সে বাচ্চাগুলো যেন সবকটি বেঁচে থাকে, এটা খেয়াল রাখতে হবে। সেই সাথে সেই সাথে আপনাকে দেখতে হবে যে বাচ্চাটা হলো সেই বাচ্চাটা উপযুক্ত, শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে যে বাচ্চাগুলো আপনি নিচ্ছেন। এছাড়াও মায়ের থেকে দেখা যাচ্ছে একই মায়ের থেকে পুরুষ এবং স্ত্রী বাচ্চা, অর্থাৎ পাঁঠা বা পাঁঠি বাচ্চা কেনা যাবে না। দেখা যাচ্ছে আপনার ফার্মের জন্য আপনি পুরুষও নিলেন স্ত্রীও নিলেন, দুটোই এক মায়ের দুটো বাচ্চা, এরকম করলে আবার হবে না, ঠিক আছে। এমনকি একই গ্রাম থেকে পুরুষ স্ত্রী বাচ্চা কেনা খুব একটা ভালো নয়। এই গ্রাম থেকে যদি আপনি পাঁঠি নেন, অন্য গ্রাম থেকে আপনি পাঁঠা নেন, এরকম হতে পারে। একই গ্রাম থেকে না নেওয়াটাই ভালো। এছাড়াও দেখতে হবে যে ছাগলটা আপনি কিনছেন সে যেন সুস্থ থাকে, মানে পায়খানা যেন না করে বা পায়খানা লেগে আছে কিনা দেখতে হবে, সর্দি বা ঠান্ডা লেগে আছে কিনা, জ্বর আছে কিনা, এইগুলো দেখে নিতে হবে, এছাড়া কিছু না। এরপরে আপনাকে দেখতে হবে বাড়িতে এনে ট্রিটমেন্ট করতে হবে। এরপরে বলি ঘাস। ঘাস চাষের ক্ষেত্রে আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে লোকাল ঘাস, যেগুলো লোকাল আপনারা আপনাদের আশেপাশে আছে, পুকুর পাড়ে, আলে, ধান পাড়ে, এইগুলো আপনাকে চেষ্টা করতে হবে যতটা পারবে কেটে খাওয়ানো। কিনের উপর মানে কিনে খাওয়াবো এই চিন্তা ভাবনাটা যেন না থাকে, যতটা সম্ভব লোকাল ঘাস বা আপনি ঘাস চাষ করতেন এগুলো খাওয়াতে পারেন। ধীরে ধীরে বয়স বাড়তে বাড়তে কৃমির ওষুধ, কৃমির ওষুধটা খেয়াল রাখতে হবে আপনাকে। এক মাসে পাইপারজিন তরল তিন মিলি খাওয়াবেন, দু মাসে পাইপারজিন সাড়ে তিন মিলি, তিন মাসে পাইপার পাই পাইপারজিন চার মিলি, চার মাসে পাইপারজিন তরল সাড়ে চার, পাঁচ মাসে পাইপারজিন তরল পাঁচ মিলি, ছ মাসে অ্যালবেন্ডাজল তরল বারো মিলিগ্রাম প্রতি কেজি ওজন ওজনের উপরে, আর আট মাসে অ্যালবেন্ডাজল তরল বারো মিলিগ্রাম প্রতি কেজি দেহের ওজনের জন্য। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এছাড়াও ভ্যাকসিন আছে, ভ্যাকসিনটা আর আমি বললাম না, আপনারা এগুলো জানেন যারা এ করছেন। এইবারে ডাক ধরানো বা প্রাপ্তবয়স্ক হলে গর্ভধারণ করানো বা খাওয়ানোর জায়গাটা একটা বড় ফ্যাক্ট নির্ভর করে। আপনি তো লিভার টনিক খাওয়াবেন বা কৃমিনাশকের পরে ভিটামিন খাওয়ালেন, দেখবেন তারপরেই ছাগলটা ডাক ধরে নেওয়ার ছ মাস পূর্ণ যখন হয়ে যাবে ডাক দেখবেন ধরে নেবে, যদি এটা দেশি ছাগল বা ব্ল্যাক বেঙ্গল হয়। ক্রস হলে সাত আট মাস চলে যায়, কিন্তু দেশি ছাগলে কিন্তু ছ মাসে ডাকটা ধরে নেয়। এক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে এই টাইমটা খাবারটা মানে ভিটামিন, লিভার টনিক এবং কৃমিনাশকটা টাইম টু টাইম যেন অবশ্যই পড়ে, এইটা খেয়াল রাখতে হবে। এইবারে যখন ডাকটা ধরবে ছাগল, সেই টাইমে আপনাকে একটু কেনা খাবার দিতে হবে, শুকনো খাবার, যেটা হচ্ছে দানা জাতীয়, ভুট্টা ভাঙা হোক, গম ভাঙা হোক বা ডালের ভাঙা হোক, এইগুলো এই টাইমটা দরকার যখন এই ডাকটা ধরবে। এই সময় যদি ঠিকমতো এইগুলো হালকা শুকনো খাবার তিন মাস খাওয়ালেই হবে, যে পুরো মাসটা খাওয়াতে হবে এমনটা নয়, বাচ্চা যতদিন হবে তিন মাস খাওয়াবেন। খাওয়ালে কী হবে, এই টাইমটায় যে ধাড়ি বাচ্চাটা যেমন গঠনগতভাবে ঠিক হবে, তেমনি দুধের পরিমাণটাও বাড়তে থাকবে। অর্থাৎ যে বাচ্চাটা জন্ম নেবে সে পর্যাপ্ত দুধ পাবে, কারণ আমার দরকার যে বাচ্চাটা যেন সুস্থ সবল হয় না, সে যাতে দুধটা পায়, এই দিকে খেয়াল রাখতে হবে। এই বাচ্চা এই টাইমে যদি একটু শুকনো খাবার, দানা জাতীয় খাবার দেওয়া যায়, তাহলে কিন্তু দুধটা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরপরে বলি বাচ্চা হওয়ার পরের সময়, বাচ্চা যেহেতু দেখা যাচ্ছে আপনাকে তো বিক্রি করবেন, তাহলে আপনাকে সেই মতো বাচ্চাটাকে গড়ে তুলতে গেলে কী করতে হবে, আপনাকে বাচ্চাটার ট্রিটমেন্টও করতে হবে। সে মায়ের দুধ যখন তিন মাস পার্টিকুলারভাবে পাবে, তার দেহের ওজনও কিন্তু বৃদ্ধি পাবে। তারপরে ধীরে ধীরে গাছ ধরে নেবে। সেই টাইমে একে এই কৃমিনাশক যেগুলো একটু আগে বললাম বাচ্চার ক্ষেত্রে, সেই মানে তিন মাস দু মাস যেগুলো বললাম সেইগুলোই এর ক্ষেত্রেও প্রযোজ্য। এই কৃমিনাশকটা তার বাচ্চা হলে এক্ষেত্রেও প্রযোজ্য। এইভাবে কিন্তু কৃমিনাশক, লিভার টনিক, ভিটামিন করতে হবে। ধীরে ধীরে পাঁটি বাচ্চা হলে আপনি তিন হাজার কম করে বললাম বিক্রি হয়ে যায় পাঁটি বাচ্চা। খাসি বাচ্চা হলে পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে খাসি বাচ্চা, দেশি বাচ্চা বিক্রি করা যায়, যদি একটু একটু লম্বা চওড়া হয় পাঁচ হাজার টাকা হয়। এইবারে এই বাচ্চাটা প্রাপ্তবয়স্ক যখন বিক্রি করবেন তখন দর দামটা একটা বড় জায়গা তৈরি করে। দৈনিক ওজন দেখে আপনাকে দর দামটা ঠিক করতে হবে। যেহেতু এখন সাড়ে সাতশো, সাতশো, কেউ আটশো বিক্রি করে কেজি, সেহেতু আপনাকে এইবার এই গড় ওজন দেখে আপনাকে একটা বিক্রির মাত্রাটা ঠিক করতে হবে। এই বিক্রির টাইমটাই আপনার অনেকটা লাভ লসের উপরেও ডিপেন্ড করে। দাম দর ঠিক মতো না পেলে আপনার কিন্তু সেক্ষেত্রে লস হয়। এই জন্য আপনারা ভেবেচিন্তে ব্যবসা করুন, এগোন, এবং লস নেই আমার ধারণা, কারণ আপনি তো খুব বেশি ইনভেস্ট করছেন না, আড়াই তিন হাজার টাকা, একটা থেকে পাঁচটা দশটা ছাগল হয়ে যায়। আপনারা চেষ্টা করুন, ধীরে ধীরে দেখবেন হবে। লোকাল ঘাসের উপর নির্ভর করুন, ছাগল পালন সম্ভব। নমস্কার, ভালো থাকবেন।